সাহ রে বাবা রে, গেল রে গেল রে, পেট পেট সব ধরে গেল আমার। আহ গেল রে গেল রে।
খাওয়া দাওয়াটা সেই হইছে, একটা পান চাবাত পাইলে খুব ভালো হইতো।
সমেন, একটা পান লিয়াই গানা, তুই তো কোনোদিন খাওয়াসনি।
এই পান পান বলিস নি তো, ও দামড়ার পাতা লবণ দিয়ে চাবি খা।
যা যা, কিপটুমে করিস নে, দুটো পানি তো চাইছি।
ঠিক আছে ঠিক আছে যাসি। ও ভাই আটানার পান দাও তো,
আটানার কোনদিন পান হয়?
যেটা হবে তটাই দাও।
আটানার কোন মশলাটা দেবো আমি?
ও ভাই খয়ের একটু ধরি দাও, না হলে তো লালই হবে না। একটু ধরি দাও, এত তো ঠুটি লাল হবে না। দাও ভাই দাও, একটু ধরি দাও।
আটানার পান খেয়ে কাজ নাই, যে পান খেয়ে ঠুট লাল করে ঘুরি বেড়াইছে ওর ঠুটে কি তুমি ঠুট ঘষোগা।
আটানার পান দিবি নি তোর পানের দোকান আমি
কিনতে এলো আটানার পান, তার পাটে এত ঝাল।
কই গো শাহরুল ভাই, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আসি তো। কে
ভাই আমি সেলিম,
তো কি মনে করি ভাই আমার কাছে?
আমার সমেনের বিয়ে দেব, সেরকম মেয়ে নাই।
কে সমেন? আমি ওর বি দিতে পারবো না, ও আটানা পান কিনতে গিয়ে যা করিছে।
যা হয়েছে হয়েছে ভাই, আমার ছেলের বিয়ে তোমাকে দিতেই হবে।
আরে ভাই হাত ধরতে হবে না, একটা মেয়ে আছে আমি দেখছি।
কই রে সমেন, গাড়ি আসছে না কেনে? আর কতক্ষণ দাঁড় থাকবো?
করবো না কো ভাড়ার গাড়ি, গ্রামেই আমার শ্বশুর বাড়ি। চ হাট।
এই সমেন, তোটি বগল কেন রে? তোটি পর।
ছুরা কি বলে রে, চটি ক্ষয় করলে হবে? এই চটি পরে আমার ছেলে শুধু বি করবে।
কি সর তোরা, আমার লাতি জামাইকে মিষ্টি খাওয়াবো।
বাপ, এত তেল আমরাও কোনোদিন খাইনি।
সাহ রে বাবা রে, গেল রে গেল রে, পেট পেট সব ধরে গেল আমার। আহ গেল রে গেল রে।